বলতেছিলাম ভাইরা আমার, আল্লামা তাজউদ্দিন আস-সুবকি রহমাতুল্লাহ আলাইহি, যার উফাত হচ্ছে সাতশো একাত্তর হিজরিতে, বর্তমানে চলতেছে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। তাইলে কত বছর আগের ঘটনা? উনি কত বছর আগে মারা গেছেন? ইন্তেকাল যদি হয় সাতশো একাত্তরে, বর্তমানে চলতেছে চোদ্দশো পঁয়তাল্লিশ, তাইলে কত বছর আগে মারা গেছেন? ছয়শো চুয়াত্তর বছর আগে। ছয়শো চুয়াত্তর বছর আগে, ছয়শো চুয়াত্তর বছর আগে। চোদ্দশো পঁয়তাল্লিশ থেকে সাতশো একাত্তরে মাইনাস বিয়োগ করলে ছয়শো, আরো জোরে খা। হ্যাঁ, তো আল্লামা তাজউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব রচনা করে গেছেন। ওই কিতাবের নাম হলো আত-তাবাকাতুশ শাফিয়াতিল কুবরা। ওনার ওফাত হলো সাতশো একাত্তর হিজরিতে। তাইলে কমপক্ষে কিতাবটা আজ থেকে সাতশো বছর আগে রচনা করে গেছেন। ওই কিতাবের মধ্যে আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা এনেছেন। বলবনি ঘটনাটা? আল্লামা ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে শাইখুস সুফি উপাধি দিয়েছেন, মানে সুফিদেরও শায়েখ। উনি অনেক বড় মাপের আল্লাহর ওলি ছিলেন জুনাইদ বাগদাদি। আপনারা নাম শুনছেননি? আরো জোরে কোন শুনছেননি? কে কে শুনছেন? মাশাআল্লাহ। আল্লামা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জীবনী থেকে একটা ঘটনা উনি ওনার কিতাবের মধ্যে এনেছেন। ঘটনাটা হলো, আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি উনি তো মহান আল্লাহর ওলি ছিলেন। একদিন উনি উনার দরবারের মধ্যে বসে আছেন, ওনার খানকা শরীফের মধ্যে বসে আছেন, আশেপাশে আরো আশেকান মুরিদানেরা আছে। এমন সময় অনেক দূর দেশ থেকে একজন আশেক একটা পাখি নিয়ে আসছে। জোরে কোন কি নিয়ে আসছে? হুজুর, আমি একজন শিকারী, অনেক দিন ধরে আশা ছিল ভালো কোনো পাখি যদি শিকার করতে পারি আপনার জন্য হাদিয়া স্বরূপ নিয়ে আসব। অনেক দিন পরে মনের আশা পূরণ হয়েছে, আজ আমি শিকার করতে পেরেছি, আপনার জন্য নিয়ে এসেছি। হুজুর, অনেক দূর থেকে অনেক কষ্ট করে এসেছি, আপনি আমার এই হাদিয়াটুকু গ্রহণ করুন। হুজুর গ্রহণ করলেন, লোকটাও চলে গেল, দোয়া নিয়ে চলে গেল। লোকটা চলে যাবার কিছুক্ষণ পর উপস্থিত লোকেরা তাকায় দেখে ইমাম আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই পাখিটার দিকে এক পলকে তাকায় আছেন, আর এই পাখিটাও যেন হুজুরকে কি বলতেছে, তার ভাষায় কিচিরমিচির করে বলতেছে। দুজনের আই কন্টাক্টে বোঝা যায়, মানে চোখের সংযোগে বোঝা যায় একে অপরের কথা বুঝতেছেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এই পাখিটাকে ছেড়ে দিলেন। উপস্থিত লোকেরা বলল, হুজুর, সে অনেক দূর থেকে আশা করে আপনার জন্য নিয়ে আসলো, আপনি ভুনা করে খাবেন, যদি বা না রাখবেন, না খাবেন, তাইলে তারটা তারে ফিরিয়ে দিলেই তো হইতো, অথবা সে যখন উপস্থিত ছিল এই সময় ছেড়ে দিতে পারতেন, তাইলে সে একটা শিক্ষাও নিতে পারতো, হয়তো আর কোনোদিন শিকার করতো না। কিছুই তো করলেন না, এত পরে কেন আপনি এই পাখিটাকে ছেড়ে দিলেন? আল্লামা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো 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 রে, এই মুহূর্তেই পাখিটা আমার কাছে একটা ওয়াদা করেছে। ওয়াদাটা হইল রে, সে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে মাবুদের জিকির থেকে কোনোদিন আর গাফেল হবে না। উপস্থিত লোকেরা জিজ্ঞেস করলো, হুজুর, এই জিকিরের সঙ্গে পাখির সম্পর্ক কি? জিকির তো আমরা মানুষেরা করি, জিনেরা করে, তবে পাখি তো করার কথা না, এরা কিচিরমিচির কইরা উড়ে আর যা পায় তা খায়, ঘুমায় আবার জাগে। জিকিরের সঙ্গে এদের আবার সংযোগ কি, এদের আবার সম্পর্ক কি? আল্লামা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, এরে আমার আশিকানেরা, শুভাকাঙ্ক্ষীরা, মুরিদানেরা, শোনো শোনো শোনো, এই জিকির শুধুমাত্র বান্দারা, আমরা যারা মানুষ আছি তারা যে করি তা না। এই জগতের মধ্যে আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করেছেন সবাই কি সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এক এক দলকে এক এক দায়িত্ব দিয়া রাখছেন। এ আমার আশিকানেরা শোনো, এই পাখিগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বাবস্থায় তার তাসবিহ গুণগান গাওয়ার জন্য সৃষ্টি করে রাখছেন। কত সুন্দর কণ্ঠ দিয়েছেন। এই যে দেখবেন ওই ইয়া আসলে দেখবেন এরা কোন কালে ডাকে রে, কুকিলেতে ডাকে, হ্যাঁ বসন্তকালে, এখান দিয়ে পারবা বসন্ত বাতাসে ওই গো, এর লাগি এখান মুখস্থ আছে, নাইলে কইল না খাতি মাস। কোন কালে ডাকে? হ্যাঁ আরো জোরে কন, কেমনে ডাকে? এখন তো কন যাইতো না, কিন্তু ছোটবেলায় আমরা কইতাম বাবুর মা গো টেকা দে গো চাত্তি কিনতাম, ওটার লগে লগে হ্যাঁ ওই কুকিলের লগে লগে মিলা মিলা কইতাম। একটা বার তাকায় দেখেন কত মধুর কণ্ঠেই কোকিল পাখিটা আল্লাহরে ডাকে। আমরা তো এটার সঙ্গে মুখ বুলাই, কিন্তু না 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 না, সেও বসন্তে তার সুমধুর কণ্ঠ দিয়ে মহান রবের প্রশংসা করে। তো আল্লামা জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো শোনো, এই পাখিটা কি করে শোনো, এই পাখিগুলি সর্বাবস্থায় আল্লাহর জিকিরে মগ্ন আছে রে, আল্লাহর জিকিরে মগ্ন আছে। তাইলে ঘটনাটা শোনো, তোমাদেরকে বুঝায় বলি। এই যে পাখিটাকে আমি কেন ছাড়লাম, সে কি ওয়াদা করেছে শোনো। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই পাখিগুলির যে দায়িত্ব দিয়েছিলেন তার জিকির করার জন্য, তাসবিহ গুণগান গাওয়ার জন্য, সবাই সর্বাবস্থায় তার তাসবিহ গুণগান জিকির গাইতে থাকে। কিন্তু শিকারীর পাতানো ফাঁদের মধ্যে স্পেশাল কিছু জিনিস দেয়, দান দেয়, মুড়ি দেয়, ইটা দেয় না ষাট পাতায়, এদিকে ধরেনি, ফাঁকি ধরেনি, এটা দেয়নি। এরপরে গুকরা ফুকু কথা দেয় না নি, দেয়। যখন কোনো পাখি শিকারীর পাতানো ফাঁদের এই খাবারের লোভে পইরা মাবুদের জিকির থেকে যখন গাফেল হয়ে যায়, মাবুদের জিকির থেকে যখন মাহরুম হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই পাখিটা কোনো না কোনো শিকারীর জালের মধ্যে, ফাঁদের মধ্যে আটকা পড়ে যায়। এই কারণে এই পাখিটাও কিছুক্ষণ সময় মাবুদের জিকির থেকে গাফেল হয়ে গিয়েছিল, মাবুদরে ভুলে গেছিল। সে ওই শিকারীর কাছে ধরা পড়ছে। এখন সে আমার কাছে ওয়াদা করছে যে হুজুর আমার ছাইরা দেন, আমার বাসায় বাচ্চা কাচ্চা আছে, আমি আর কোনোদিন আল্লাহর জিকির থেকে গাফেল হইতাম না, শিকারীর কোনো ফাতানো ফাঁদের লুভের মধ্যে আমি পড়ব না, আমার কাছে ওয়াদা করছে বিদায় আমি তার ছাইরা দিছি। সুবহানাল্লাহ। এরে দুনিয়ার মুসলমান শুধু পাখি নয়, মানুষের মধ্যেও যারা দুনিয়ার মুখে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, এরপরে লাল বিল্ডিং এর প্রেমে পড়ে, লোভে পড়ে, মুখে পড়ে মগ্ন হইয়া মাবুদের জিকির থেকে যারা গাফেল হয়ে যায়, মাবুদরে যারা ভুলে যায়, এরাও শয়তানের ফাতানো ফাঁদের মধ্যে, চক্রান্তের জালের মধ্যে আটকা পড়ে যায়। পাখি যেভাবে মাবুদের জিকির থেকে গাফেল হয়ে গেলে কোনো না কোনো শিকারীর জালের মধ্যে আটকা পড়ে যায়, তদ্রূপ মানুষের মধ্যেও যারা মাবুদের জিকির থেকে দূরে সরে যায়, এরাও কোনো না কোনো ভাবে শয়তানের জালের মধ্যে আটকা পড়ে যায়। তাইলে শুধু মাহফিল আইলিতে জিকির করবেন তা না, এমনও জিকির আজকারে চলার দরকার আছে কিনা নাই? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলানে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে যে ফাঁকা জায়গা আছে এটা পূরণ হয়ে যায় একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইলে। এই যে মাহফিলে যে আসেন, আইসাতে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, এটার ফায়দা আছে কিনা নাই? আর জোরে কোন আছে কিনা না? আছে। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, এই প্রত্যেকটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার নামে একটা ফলদার বৃক্ষরোপণ করে রাখেন।
আর জোরে কোন, ফলদার বুঝছেন নি? তাইলে তো আওয়াজে বোঝা যায় চিনছেন না এখনো। ফলদার, হ্যাঁ, ফল সহ গাছ আর কি। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনার নামে রোপণ করে রাখবেন। এখন তো বাজারে গেলে জানে চায় আঙ্গুর খাইতে, এমনিতেই দোকানের সামনে যাইয়া কইন, ভাইসাব আঙ্গুরের কেজি কত? কয় সাড়ে চারশো। এমনিতে আতাইয়া আতাইয়া বাইলে বাইলে আইন যেন দাগ পড়ে না। এবারে দিকে ভাইসাব যাও কি খেনে, তোমার কাছ থেকে বিশ টাকা কম রাখ মনে কয় না রে ভাই আমার লাগি নাই, আরেক বেড়ায় ফাটাইছিল দাম জিগাইতাম, কিনার তৌফিক নাই। কিন্তু ওই দিন জান্নাতি বান্দা যাবার পরে দেখবে নাম হইল সলামদ্দি, বাবার নাম কলমদ্দি, বাড়ি হইল রাংফানি, গাছ হইল দশটা, আঙ্গুরের আপেলের, এরপরে বেদানার, এরপরে কমলার, খেজুর সহ সব ফলদার বৃক্ষ তার সামনে হাজির থাকবো। এমনিতেই যখন দেখবো তার নাম লেখা, আল্লাহকে জিজ্ঞাসা করবো, মাবুদ মাবুদ মাবুদ, আল্লাহ এই বিশাল গাছ আমাদেরকে যে দান করলেন গো আল্লাহ, কোন আমলের বিনিময়ে? আল্লাহ বলবেন, ওই যে মাঝে মধ্যে শীতের মাঝে টনকনে কনকনে শীতের মধ্যে মাহফিলে যাইতা, সুবহানাল্লাহ দে কইতা রে, অনেকে তো কইতে চাইতায় না, কিন্তু হুজুরের সাড়ারিং কাইতে দুই একবার কইতায়, ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বিনিময়ে আজকে তোমাদের জন্য এই জান্নাতের মধ্যে আমি আল্লাহ ফলদার বৃক্ষ রোপণ করে রাখছি। তো নাম দেখে কইব আল্লাহ এটা দিকে আমার নাম দেখা দেয় তোর লাগি ওই তে খাওন যাইব নি বলে, তে খাইতে না তো এটা কিতার লাগি? এমনি লেমটি আটানি শুরু করবো, বুঝেন নি লেমটি আটানি এটার কি তখন হেসকুন্দা? হ্যাঁ, আসলে আপনারা কিতা কইন এটারে?
গুসলঙ্গি গুসলঙ্গি।
আচ্ছা, গুসলেন্ডি। আচ্ছা ভাইরা আমার, বান্দা যখন শুরু করবো আটানি, মানে উঠটা খাইলি তো দেশতে খাটল পারতো, মনে করবো যে ইনো উঠোন লাগবো, এমনিতে আল্লাহ কইবা রাখ উঠিস না, উঠিস না রে, আটাইস না, উঠোনও লাগতো নয়, আটানিও লাগতো নয়, তুই খালি খো খাইতাম গাছের দিকে চাইয়া খালি ফেটটারে দেখা, এমনি তুই গাছ তোর দ্বার আইব হইয়া বাখা। আল্লাহ আকবার। তাইলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নামে একটু জিকির করা যাবে তো ইনশাল্লাহ। সবাই যেহেতু অনুরোধ করতে একটু কইরা লাই নাকি? আল্লাহ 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 আল্লাহ।
ডাকি বাহারে বাহারে গো আল্লাহ, ডাকি বাহারে বাহারে গিয়ে ও দয়াল, ডাকি বাহারে বাহারে মাশাল্লাহ আল্লাহ। ডাকি বারে বাহারে গো আল্লাহ, ডাকি বারে বাহারে গিয়ে ও দয়াল, ডাকি বাহারে বারে মাশাল্লাহ আল্লাহ। তোমার দয়া পাইলে মোদের, তোমার দয়া পাইলে মোদের ভয় নাই সংসারে, ও দয়াল, ডাকি বারে বারে মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজরাইল পাঠাইবা যখন আমারি দুয়ারে আল্লাহ, আমারি দুয়ারে মাশাল্লাহ আল্লাহ। আজরাইল পাঠাইবা যখন আমারি দুয়ারে আল্লাহ, আমারি দুয়ারে। দয়া করে নূর নবীকে, দয়া করে নূর নবীকে রাইকো আমার ধারে, ও দয়াল, ডাকি বারে বারে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কঠিন হাসরের কথা যখন মনে পড়ে আল্লাহ, যখন মনে পড়ে, কঠিন হাসরের কথা যখন মনে পড়ে আল্লাহ, যখন মনে পড়ে, কি অবস্থা হইব মোদের, কি অবস্থা হইব মোদের পুলসিরাতের পারে, ও দয়াল, ডাকি বারে বারে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।